বাড়িতে ছিল একটু চিকেন, মনে হলো তাহলে একটু মোগলাই বানিয়ে ফেলি। তো সেটা অমনি সঙ্গে সঙ্গে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই ম্যারিনেটের মধ্যে দিয়েছিলাম একটু গোলমরিচ গুঁড়ো, আদা রসুন পেঁয়াজ বাটা আর একটা ডিম ভেঙে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। তা সেই ম্যারিনেশানটা নিয়েই আমি চলে এলাম গ্যাসের কাছে। তো কড়াই বসিয়ে কড়াইয়ে সামান্য তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে এটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। খানিকক্ষণ নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। তো এটাও আমি দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে বেশ নামানোর আগে আমি এটা দিয়ে দিলাম গরম মশলা। তো এটা দিয়ে নেড়ে চেড়ে আমি সাইডে নামিয়ে রেখে দিলাম। আর তা আগে থেকেও আমি ময়দাও খানিকটা মেখে রেখেছিলাম। এটা সামান্য লবণ, চিনি আর একটু বেশি করে তেল দিয়ে ময়াম করে মেখে আর রেখে দিয়েছিলাম। তারপরে পাশে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। এবারে এই ডিমের ডিমের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো আর কি। লবণটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো এক এক চামচ ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা দেওয়ার পরে দিয়ে দেবো চিকেনের কিমাটা। চিকেনের কিমাটা দিয়ে আমি ভালো করে এটা ফাটিয়ে নেব একসাথে। তা ফাটিয়ে নেওয়ার পরে এটা আমি সাইডে রেখে দেবো। এবার তারপরে আমি ওই লেচি কেটে নিয়ে হাত দিয়েই ভালো করে বেলে নেব। খুবই নরম ছিল, ওই জন্যে আর ডলুনির দরকার হয়নি, হাত দিয়েই আমি বেলে নিলাম ভালো করে। তারপরে দুটো সাইডে দুটো আমি ভাঁজ দিয়ে নিলাম। এবারে ওই ফেটে রাখা ব্যাটারটা আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি মোগলাই শেপ একটা দিয়ে দিলাম দুটো সাইড মুড়ে। তারপরে চলে এলাম গ্যাসের কাছে, একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। তার মধ্যে তেল দিয়ে বেশ খানিকক্ষণ ধরে এটা ভেজে নিলাম। ভাজতে একটু টাইম যাবে, না হলে ভেতরে কাঁচা থেকে যাবে, বাইরেরটা পুড়ে যাবে। তো ভালো করে ভেজে নিলাম। খানিকক্ষণ টাইম নিয়ে ভাজার পরে গ্যাস থেকে নামিয়ে এটা আমি ছুরির সাহায্যে চার পিস করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটা আমি ঝাল ঝাল আলুর তরকারি আর পেঁয়াজের সাথে সার্ভ করে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল।